আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এবার ইলেকশনে ইঞ্জিনিয়ারিংয়ের কোনো সুযোগ নেই বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক ঠাকুরগাঁও সফর রাজনৈতিক অঙ্গনে ইতিবাচক প্রভাব ফেলবে। এবার ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কোনো সুযোগ নেই। সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবে। এরপর জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে তুরস্কের নির্বাচন পর্যবেক্ষক দলের সাক্ষাৎ। তুরস্কের সাত সদস্যের একটি নির্বাচন পর্যবেক্ষক দল আজ প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এই সাক্ষাতে তুরস্কের পার্লামেন্টারি সদস্যদের নিয়ে গঠিত পর্যবেক্ষক দলের নেতৃত্ব দেন টার্কিশ Bangladesh পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ গ্রুপের চেয়ারপারসন মেহমেদ আকিব ইলমাস। এদিকে নির্বাচনকে সামনে রেখে জাল ভোটের প্রস্তুতি গ্রহণ করেছে একটি রাজনৈতিক দল বললেন মাহদী আমিন। নির্বাচনকে সামনে রেখে জাল ভোটের প্রস্তুতি গ্রহণ করছে একটি রাজনৈতিক দল, এমন অভিযোগ করেছেন বিএনপির পরিচালনা কমিটির মুখপাত্র মাহদী আমিন। তিনি বলেছেন, টাকা দিয়ে ভোট কেনার অপপ্রয়াসও চালানো হচ্ছে। এবারে জানাবো নির্বাচন বানচালে সীমান্ত দিয়ে আসছে অবৈধ অস্ত্র। নির্বাচন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে পলাতক আওয়ামী লীগ নেতাদের যোগসাজশে সীমান্ত দিয়ে আসছে অবৈধ অস্ত্র। নির্বাচনে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে ভারত সীমান্তবর্তী ফেনীতে অবৈধ অস্ত্র সরবরাহ করা হচ্ছে। এসব অস্ত্র ব্যবহারে নিষিদ্ধ ছাত্রলীগের ফেনীতে দুইজন সাবেক নেতাসহ অর্ধশতাধিক ব্যক্তিকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অস্ত্রগুলো ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ে লোকদের হাতে পৌঁছে গেছে বলে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো কুমিল্লায় র্যাবের অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার। কুমিল্লায় অভিযান চালিয়ে একটি পুকুর সেচে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে র্যাব এগারো। এ সময় তিনটি পিস্তল, একটি রিভলভার, দুইটি ওয়ান শুটার গান, বিপুল পরিমাণ দা, ছুরি, চাইনিজ কুড়াল, বেশ কিছু গুলি গুল্লা উদ্ধার করা হয়েছে। আজ Comilla rapid action battalion RAB এগারোর উপজেলার কটকবাজার গ্রামে ভোর বেলা থেকে এই অভিযান পরিচালনা করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এবার ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কোনো সুযোগ নেই বললেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম দাবি করেছেন যে বাংলাদেশে কোনো ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং হওয়ার কোনো সুযোগ নেই। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ন্যায়নীতি ও ইনসাফভিত্তিক একটি সমাজ ব্যবস্থা করার লক্ষ্যে। মির্জা ফখরুল সে সময় দাবি করেছেন যে এই নির্বাচনে সবাইকে তাই ভালো ও ইনসাফভিত্তিক একটি প্রতীককে বেছে নিতে হবে। আপনারা যদি এবার জাতীয় সংসদ নির্বাচনে ভালো কোনো প্রার্থীদেরকে বেছে নেন, সেটি হবে আমাদের জন্য অনেক ভালো একটি চাওয়া বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল আরও দাবি করেছেন যে এই নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য সবাইকে এখন থেকেই যার যার জায়গায় দায়িত্ব পালন করতে হবে। এ সময় মির্জা ফখরুল আরও জানিয়েছেন যে কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডে পা দেয়া যাবে না। বাংলাদেশের মানুষকে এখন থেকেই এসব বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকে খুবই দায়িত্বশীলতার সঙ্গে দেখছে এবং আগামীর একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলার পক্ষে কাজ করছে। আমরাও সেভাবে কাজ করতে চাই বলে জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব আরও দাবি করেছেন যে আমরা চাই নতুন একটি সুখী ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে, সেজন্য আমরা ইতিমধ্যেই সেভাবে কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদেরকে এবারে যে নির্বাচনটি উপহার দেবে সেই নির্বাচনটি হবে ইতিহাসের সবথেকে ভালো, সুন্দর ও সমৃদ্ধির একটি বাংলাদেশ, এমন কথাই জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। সেজন্য তিনি নেতাকর্মী সহ সবাইকে একটি আগামীর সুন্দর ও অগ্রিম ভালোবাসার বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে যে ভালো এবং যোগ্য সৎলোক তাদেরকে ভোট দেওয়ার প্রতি আহ্বান জানিয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আরও জানিয়েছেন যে পুরো বাংলাদেশটাকে আমরা নতুন করে সাজাতে চাই। বিগত যত সময় দেশে যে সমস্যা হয়েছে সেগুলো কিন্তু বিএনপির শাসনামলেই কিন্তু সবকিছু ঠিক হয়েছে বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রধান উপদেষ্টার সঙ্গে তুরস্কের নির্বাচন পর্যবেক্ষক দলের সাক্ষাৎ। তুরস্কের সাত সদস্যের একটি নির্বাচনী পর্যবেক্ষক দল আজ প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা অনুষ্ঠিত এই সাক্ষাতে তুরস্কের পার্লামেন্টারি সদস্যদের নিয়ে গঠিত পর্যবেক্ষক দলের নেতৃত্ব দেন টার্কিশ Bangladesh পার্লামেন্ট ফ্রেন্ডশিপ গ্রুপের চেয়ারপারসন মেহমেদ আকিব ইলমাস। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা টেকসই উন্নয়ন সহ এলজিডির এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন বলে জানানো হয়েছে। সেখানে বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলছে এবং সবকিছুকে তারা আবারও নতুন করে সব কার্যক্রম চালাতে চায় এবং সে অনুযায়ী তারা কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে তারা কাজ করেছে দীর্ঘদিন ধরে এবং তারা আগামীতে একটি সুন্দর ও সমৃদ্ধির Bangladesh গড়ে তুলতে এখন থেকেই বদ্ধপরিকর। তারা চায় যে আগামীতে Bangladesh যেন আরও ডিফেন্স খাতে এগিয়ে যেতে পারে, এমন প্রত্যাশার কথা তারা নিশ্চিত করেছে। তারা আরও জানিয়েছে যে আমরা Bangladesh এর একটি অকৃত্রিম বন্ধু হিসেবে কাজ করছি, আগামীতে আমরা বাংলাদেশিদের পাশে থাকব বলে নিশ্চিত করা হয়েছে। এজন্য তারা সেভাবেই কাজ করছে এবং বাংলাদেশিদের নিয়ে তারা ভাবছে। আগামীর সমৃদ্ধশালী একটি Bangladesh গড়ে তোলার জন্য তুরস্ক Bangladesh কে সবভাবে সহযোগিতা করছে। নির্বাচনকে সামনে রেখে জাল ভোটের প্রস্তুতি গ্রহণ করছে একটি রাজনৈতিক দল বললেন মাহদী আমিন। নির্বাচনকে সামনে রেখে Bangladesh এ একটি রাজনৈতিক দল নাকি আগামীতে জাল ভোট দেওয়ার এবং জাল ব্যালট তৈরি করার প্রস্তুতি গ্রহণ করেছে বলে দাবি করেছেন বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান মাহদী আমিন। তিনি আরও দাবি করেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh জামাত ইসলামের নেতাকর্মীরা আসলে তারা জাল ভোট দেওয়ার ব্যাপারটি সামনে নিয়ে এসেছে, অর্থাৎ জামাত ইসলামের নেতাকর্মীরা নাকি জাল ভোট দেবে এমনটাই দাবি করেছেন বিএনপির এই নেতা। তিনি আরও দাবি করেছেন যে আমরা বেঁচে থাকতে এদেশে কখনোই জাল ভোট হতে দেয়া হবে না। এজন্য তিনি সবাইকে কেন্দ্রে কেন্দ্রে গিয়ে পাহারা দেওয়ার আহ্বান জানিয়েছেন। অপরদিকে জামাত ইসলামের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে বিএনপির নেতারাই চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড করে তারা Bangladesh টাকে একরকম খারাপ অবস্থানে নিয়ে যেতে চায়, সেজন্য সবাইকে এখন থেকে সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন Bangladesh গড়ে তোলার মধ্য দিয়ে আমাদেরকে যে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন সেই সুযোগটাকে আমরা কাজে লাগাতে চাই বলে জানানো হয়েছে এবং বলা হচ্ছে যে আগামীর একটি সমৃদ্ধশালী Bangladesh গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। তবে যারা উনিশশো একাত্তর সালে যাদের ভূমিকা ছিল খারাপ, তাদেরকে বাংলাদেশের মানুষ ভোট দেবে না, তারা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে ইত্যাদি নানা রকম বিষয়ে কথা বলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাতের বিরুদ্ধে। তবে জামাতও বলছে যে মির্জা ফখরুলের বাবা নিজেই একজন রাজাকারের সদস্য, তাহলে তিনি নিজে ক্ষমা না চেয়ে জামাত ইসলামকে ক্ষমা চাইতে বলেন কোন রুলস ফলো করে। এসব বিষয়ে তারা নানা বিষয়ে কথা বলেছে। তবে সর্বশেষ নির্বাচনের ফলাফল যাই হোক না কেন বিএনপি সেটিকে মেনে নেবে বলে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে। নির্বাচন বানচালে সীমান্ত দিয়ে আসছে অবৈধ অস্ত্র। এবার জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য সীমান্ত দিয়ে অনেক অবৈধ অস্ত্র দেশে আসছে বলে জানা গেছে। এজন্য সবাইকে এখন থেকে সতর্ক অবস্থানে থাকার জন্য আহ্বান জানানো হচ্ছে। বলা হচ্ছে যে এবার জাতীয় সংসদ নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্য দিয়ে নিয়ে যেতে হলে অবশ্যই এখন থেকেই সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার এখনও সময়। তবে ভারত থেকে সন্ত্রাসীরা অবৈধ অস্ত্র এনে তারা আগামীর বাংলাদেশ গড়ে তুলতে গিয়ে তারা নানাভাবে বিভিন্ন অপকর্মে লিপ্ত হতে পারে। এজন্য এখন থেকেই তাদেরকে প্রতিহত করার বিষয় সবাইকে সচেতনতামূলক কার্যক্রমের মধ্য দিয়ে যেতে হবে। কেউ যদি মনে করে আগামীর জাতীয় সংসদ নির্বাচনে তারা এককভাবে কোনো রাজনৈতিক দলকে তারা কোনো ভালো কোনো অর্জন উপহার দিতে পারবে, সেটি আমাদের জন্য খুবই বড় ধরনের একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ এসব অস্ত্রই দিয়েই মূলত ভোট কেন্দ্রগুলো দখলে নেয়ার চেষ্টা করবে সন্ত্রাসীরা। তাই এখন থেকেই সেনা সদস্যরা অনেক বেশি সক্রিয় অবস্থানে রয়েছে। তারা আগামীর একটি সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে চায় এমনটাই বলা হচ্ছে এবং এভাবেই আগামীতে একটি সুষ্ঠু ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো এমনটাই বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই নতুন বাংলাদেশকে গড়ে তোলার এখনই সময় এবং এখনই সবাইকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে বলে বলা হচ্ছে।